জয় টিভি, স্বাধীন মত প্রকাশে অবিচল টিভি চ্যানেল।
পুরস্কার পেতে কার না ভালো লাগে, সেক্ষেত্রে আমার অফিসাররা পুরস্কার পেয়েছে। যাত্রাবাড়ি থানাটাই একটা ব্যস্ততম থানা, আর এখানে হলো সব জায়গার প্রবেশদ্বার। অ্যাক্সিডেন্ট হয়ে যায় নিত্যদিনের সঙ্গী, আপনি যেটা ধরেছেন ঠিকই ধরেছেন। আমি চাল ডাল তরি তরকারি কিনে আমি তার বাসায় গেলাম, তার বাসায় গিয়ে তার সুখ দুঃখের খবর নিলাম।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছি ডিএমপি ওয়ারি বিভাগে যাত্রাবাড়ি থানা অফিসার ইনচার্জ জনাব মাজহারুল ইসলাম বিপিএম পিপিএম মহোদয়ের কার্যালয়ে। তার কাছেই জানতে চাইব, অপরাধ দমনে অনবদ্য অবদানের স্বীকৃতি স্বরূপ ডিএমপির মাসিক ক্রাইম সভা অক্টোবর 2020-এ আপনার থানার দুজন পুলিশ কর্মকর্তা এসআই বিশেষ পুরস্কারে ভূষিত হয়েছেন। এ বিষয়ে আপনার অনুভূতি জানতে চাই।
ধন্যবাদ। আসলে অনুভূতি, পুরস্কার পেতে কার না ভালো লাগে, সেক্ষেত্রে আমার অফিসাররা পুরস্কার পেয়েছে। মাননীয় পুলিশ কমিশনার মহোদয়, মাননীয় ডিসি মহোদয়কে ধন্যবাদ। পুরস্কার স্বভাবতই মানুষের কাজের স্পিড বাড়ায়। আমার অফিসাররা কিংবা যে কেউ ভালো কাজ করলে তার স্বীকৃতি আমাদের পুলিশ কমিশনার মহোদয় দেয়। আর এটার অনুভূতি হলো যে আমরা পুরস্কার পেয়ে আরো উৎসাহিত হব।
আপনার থানাধীন চট্টগ্রাম মহাসড়কে গাড়ি দুর্ঘটনা যেন নিত্যদিনের সঙ্গী, এ নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা বা কি ব্যবস্থা নিচ্ছেন?
আসলে ঢাকা চট্টগ্রাম একটা ব্যস্ততম, যাত্রাবাড়ি থানাটাই একটা ব্যস্ততম থানা। আর এখানে হলো সব জায়গার প্রবেশদ্বার, দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার, মানে এই সিলেট চট্টগ্রাম রোডের সব প্রবেশদ্বার। তো এখানে এত বেশি মানে যানজট বলেন, এত বেশি যে ফাঁকা রাস্তা পাইলে স্পিড বলেন, এভাবে যে অ্যাক্সিডেন্ট হয়ে যায় নিত্যদিনের সঙ্গী, আপনি যেটা ধরেছেন ঠিকই ধরেছেন। তো এই ব্যাপারে আমাদের সরকারের বেশ পরিকল্পনা। আমাদের যে ডিসি ট্রাফিক স্যার আছেন, আমাদের জয়েন্ট কমিশনার ট্রাফিক স্যার আছেন, অতিরিক্ত কমিশনার ট্রাফিক স্যার আছেন, আমাদের কমিশনার মহোদয়েরও, আইজি মহোদয়েরও নির্দেশনা আছে যে এই অ্যাক্সিডেন্ট কমানোর জন্য যেখানে যেখানে দরকার সেখানে স্পিড ব্রেকার আর আস্তে গাড়ি চালানো, এই টাইপের কিছু সাইনবোর্ড দেওয়ার জন্য ইতিমধ্যেই বলা হয়েছে। আর অ্যাক্সিডেন্ট হইলে আমরা তো স্বাভাবিকভাবেই কেউ মামলা করতে চাইলে সেই মামলা নেই, আবার কেউ আহত কিংবা হলে মামলা করে, কেউ নিহত হলে মামলা করে। আমরা আমাদের কাজ, দৈনন্দিন জীবনের যে কাজটা আমরা আইনের আওতায় আনি, সেক্ষেত্রে আসামি গ্রেপ্তার করি, চালককে গ্রেপ্তার করি, গাড়ি আটক করি, ইত্যাদি ইত্যাদি। তাৎক্ষণিক ব্যবস্থা আমার পুলিশি ব্যবস্থা নেওয়ার নেই।
আপনার চাকরি জীবনের কোনো স্মরণীয় ঘটনা যা আজও আপনাকে বেদনাহত বা আপ্লুত করে?
আসলে অনেক ঘটনাই বেদনাদায়ক এবং আমার স্মরণীয় ঘটনা। এর মধ্যে আমি এই বছরেরই করোনাকালের একটা ঘটনা বলি। করোনাকালে মানে এটা রাত 2:30টার সময় আমি 1টার দিকে আমি অফিস থেকে বাসার দিকে ফিরি। বাসায় ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাতে যাব। এর মধ্যে আমি একটু ফেসবুক সারি, ফেসবুকে লক্ষ্য করি এক ভদ্র মহিলা, সে তিনটা বাচ্চা নিয়ে, তার স্বামী নাই, স্বামী হারা, বাসাতে বেরোতেও পারছে না, যে খাবার, বাসায় কোনো খাবার নাই, প্রধানমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন করছে ফেসবুকে। তো সেটা লক্ষ লক্ষ শেয়ার, সেই লক্ষ লক্ষ ভিউ, সেটা দেখার পরে আমার নিজেরই খারাপ লাগলো এবং সেটা যাত্রাবাড়ি থানায়। পরবর্তীতে আমি নিজে ভোর হতে না হতেই আমি নিজে বাজারে গেলাম। বাজারে যে চাল ডাল, যা আমার সাধ্য মতো আমি চাল ডাল তরি তরকারি কিনে আমি তার বাসায় গেলাম। তার বাসায় গিয়ে তার সুখ দুঃখের খবর নিলাম। তো তখন ভদ্রমহিলা এবং তার বাচ্চাদের দেখে আমার মনে হলো যে আমি যদি আমার যা আমি এই জীবনে অর্জন করেছি সবটুকু যদি আমি এখানে দিয়ে দেই, তাহলে মনে হয় যে এটা কম হবে। এই অনুভূতিটা আমাকে খুব বেশি নাড়া দিয়েছে এবং আমি এখনো ওই বাচ্চাদের এবং ওই মহিলাদের আমি সাধ্যমতো চেষ্টা করি প্রতি মাসেই কিছু না কিছু হেল্প করার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, জয় টিভিকে ধন্যবাদ এবং যারা দর্শক শ্রোতা তাদের ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ শুনলেন আপনারা যাত্রাবাড়ি থানার অফিসার ইনচার্জ জনাব মাজহারুল ইসলাম বিপিএম পিপিএম মহোদয়ের কথা। সত্যিই পুলিশ কিন্তু করোনার এই মহাদুর্যোগে তারা সাধারণ মানুষের বন্ধু হয়ে গিয়েছিলেন। আমরা দেখেছি ডিএমপি ওয়ারি বিভাগের ডিসি থেকে শুরু করে এডিসি নাজমুন নাহার, তিনি কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। তার মতো করেই যাত্রাবাড়ি থানার অফিসার ইনচার্জ জনাব মাজহারুল ইসলাম সহ ডিএমপি কদমতলী থানার জামাল উদ্দিন মীর এবং ডিএমপি ওয়ারি বিভাগের প্রতিটি থানার অফিসার ইনচার্জ মহোদয় কিন্তু সাধারণ মানুষের পাশে তারা দাঁড়িয়েছিলেন। আমরাও চাইব এই মাজহারুল ইসলাম মহোদয়দের হাত ধরেই এ দেশ এগিয়ে যাবে, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, সেই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। মোহাম্মদ রিদওয়ান নবী চৌধুরী জয়, জয় টিভি, ডিএমপি ওয়ারি বিভাগ, যাত্রাবাড়ি থানা, ডিএমপি ঢাকা।